সাধু কালাচাঁদের জীবনটাই বিপদসংকুল। কোনো কাজই তার জীবনে সহজে হয় না। সবাই পড়ে, পরীক্ষা দেয়, পাশ করে, কিন্তু কালাচাঁদের আর স্কুলের গণ্ডি পেরোনো হয় না। তার সহপাঠীরা এখন চাকরি করে, তাদের ছেলেদের অন্নপ্রাশন হয়। অন্নপ্রাশনের পর তারা বড় হয়ে ক্লাস থ্রি ফোরেও উঠেছে। অথচ কালাচাঁদ সেই ক্লাস টেনে, দশ বারো বছরের ওপর। এর ভেতর কতবার যে সিলেবাস পাল্টালো, জ্যামিতি উঠে গেল, সংস্কৃত চলে গেল, ইতিহাস ভূগোল জুড়ে গেল। কালাচাঁদ এর ভেতর বড় হাফ প্যান্ট ছেড়ে খাটো ধুতি ধরেছে, সেলুনে গিয়ে দাড়ি কামাচ্ছে। শহরের এখনকার ক্লাস টেনের ছাত্ররা জানেই না তাদের ব্যাচে এখনো এত প্রবীণ একজন স্টুডেন্ট আছেন। তারা কালাচাঁদকে জানে তিনি গাঁয়ের দিকে কোনো স্কুলে নাকি টিচার, শুধু বিটি পরীক্ষাটা দিতে শহরে আসা। বড্ড গম্ভীর প্রকৃতির টিচার, কারোর সঙ্গে একটি কথাও বলেন না। কালাচাঁদ আসলে তখনও রামনগরে তার মেশোর ব্যাংকের ক্যাশিয়ার, ক মাসের টেম্পোরারি চাকরি। বন্যার পর সাময়িকভাবে এ কাজে লেগেছে কালাচাঁদ। জল নেমে চারদিক শুকিয়ে স্বাভাবিক অবস্থা ফিরে এলেই কালাচাঁদের চাকরি যাবে। এর ভেতর মায়ের চিঠি পেয়ে প্রথম মাইনে হওয়ার পর কালাচাঁদ নিজেদের শহরে গিয়েছে। সেখানে বাড়ি থেকে বড় একটা বের হয় না। মেশো বলে দিয়েছে, হুটহাট করে বাইরের লোকের সঙ্গে কথা বলবি না, কি বলতে কি বলবি, তাহলে এই ক্যাশিয়ারের কাজটাও হারাবি। চাই কি হেড অফিসকে ভুজুং দিয়ে তোকে আমি ক্যাশিয়ারিতে পাকা করে নিতে পারি। বাড়ি যাচ্ছিস যা, কিন্তু পারতপক্ষে সেখানে বাইরের লোকের সামনে মুখ খুলবি না। ছয় ছোট্ট শহর, ইলেকট্রিক লেডিস পার্ক, নদীর ঘাট, সিনেমা হল, পাবলিক লাইব্রেরি যেমন আছে তেমনি শহরের বাইরেই ধানক্ষেত, হাইওয়ে, বটতলা, গরুচড়ার মাঠ, পল্লীমঙ্গল স্কুল আর ঘোলা ঘোলা মেঘে ঠাসা লেজ ঝোলা একটা আকাশও আছে। ফলে কারো মন খারাপ হলে সে একা একা ওদিকটায় ঘুরেও আসতে পারে, বিরক্ত করার কেউ নেই। মাঠের গরুরা তো আর কথা বলে না।
রামনগরে ক্যাশিয়ারির কাজ এমন কিছু কঠিন নয়। মেশোর দরকার ছিল একজন অতি বিশ্বাসী লোকের, কেননা সাত দিনের টানা বৃষ্টিতে অফিস বন্ধ ছিল। অফিস ঘরে জল ঢুকে দাঁড়িয়ে যায়। জল বের করে যখন দিন দশেকের মাথায় অফিস খুলল মেশো, তখন সিন্দুকের ডালা খুলে দেখে গাদা গাদা একশো টাকার নোটের বান্ডিল ভিজে আমসত্ত্ব হয়ে আছে। সেগুলো অতি সাবধানে মোষের গাড়িতে বস্তায় বন্দি করে ভোর ভোর বেরোতে হয় কালাচাঁদকে। একটা আন্দাজি হিসেব আছে মেশোর, তা কোটি দেড়েক টাকা হবে। শুনে গেথে পুরোটা এখনো যোগ দেওয়া হয়নি, আগে তো শুকোক। খেলারাম জানে ব্যাংক বাবুর বড়লোক আত্মীয় বড় অসুখের পর সাগরের হাওয়া খেতে এসেছে। সে কালাচাঁদকে মাটির বাঁধ অবধি নিয়ে যায়। সেটা টপকালেই জলের গুঁড়ো মেশানো বঙ্গোপসাগরের হাওয়া বইছে সব সময়, পরিষ্কার রোদ্দুর। কালাচাঁদ মাদুর তোষক ভর্তি হালকা বস্তাটা নিয়ে বাঁধের ওপরে চলে যায়। খেলারাম জানে সারাদিন রোদ হাওয়া খেয়ে বাবু এপারে চলে আসেন। তখন সন্ধে সন্ধে তাকে এপারে গাড়িতে তুলে খেলারাম রামনগরে ফিরিয়ে আনে। কালাচাঁদ এক এক সময় ভাবে, তার খাটা খাটুনির কথা খেলারাম যদি জানত। মাটির দোতলা সমান বাঁধটা টপকেই ওপারে গিয়ে কালাচাঁদ তাড়াতাড়ি ঢেউয়ের সঙ্গে ভেসে আসা ঝিনুক, পাথর, নুড়ি, শঙ্খ কুড়িয়ে এক জায়গায় করে। তারপর ছাপানো আমসত্ত্বগুলো গরম বালিতে চেপে ধরে নুড়ি চাপা দিতে হয়। নজর রাখতে হয় কোনোটা উড়ে গেল কিনা, সবই তো একশো টাকার আমসত্ত্ব। এর সঙ্গে এই মাসখানেক ধরে বঙ্গোপসাগরের সামনে বসে তাকে রাফ খাতায় বড় বড় অঙ্ক কষতে হয়েছে রোজ। সামনে শুধু ধুধু জল। শুকোতে এনেছিলাম এত লক্ষ এত হাজার তত, শুকিয়ে নিয়ে সিন্ধুকে তোলা হলো এত লক্ষ তত হাজার। তাহলে শুকোনো বাকি কত? সে এক এলাহি অঙ্ক, এক একটা সংখ্যার পিঠে গণ্ডায় গণ্ডায় শূন্য। তাই প্রথম মাসের মাইনে পেয়েই কালাচাঁদ মায়ের কাছে বিশ্রাম নিতে ছুটে এসেছে। বাবা আজকাল আর তার গায়ে হাত দেন না, ছেলে বড় হয়ে গেছে, শুধু দূর থেকে ভাবেন আর কপাল চাপড়ান নিঃশব্দে। এই অবস্থায় কালাচাঁদ ছুটিতে বাড়িতে এসে খায় দায় আর শুধু ঘুমোয়। বিকেল হলে শহরের শেষ দিকে নদীর পাড় ধরে বেড়াতে যায়, ভারী মাথাটা সাফ করে আনতে।
তার মা বাবাকে পরিষ্কার বলেছে, চাকুরে ছেলেকে এখন তুমি আর আগের মতো জ্বালাতে পারবে না, ওকে নিজের মতো থাকতে দাও। লক্ষ লক্ষ টাকার গোনাগুনতি, তাতে কালাচাঁদের মাথায় একটা চাপ ব্যথা সব সময়, মনে হয় টাকার গরমটা মেঘ হয়ে তালুতে উঠে জমে আছে। এই ব্যথাটা ছাড়াতেই কালাচাঁদ একা একা সন্ধ্যের মুখে শহরের শেষ দিকে গিয়ে আকাশটা দেখে, গরুদের দিকে তাকিয়ে থাকে। রামনগরে ফিরলে মেশো বলেছে নিজে তাকে পড়াবে, যাতে কালাচাঁদ প্রাইভেটে স্কুল ফাইনালটা তরে যায়। সেসব পড়াশোনা শুরু করারও একটা ঝামেলা যাবে। তাই এখন থেকেই কালাচাঁদ যতটা পারে বিশুদ্ধ বাতাস টেনে নিচ্ছিল বুকে, আর ধান ক্ষেত বটতলার পাশ দিয়ে ইভিনিং ওয়াক করছিল, যাতে চোখ আর মনের ষোলো আনা বিশ্রাম হয়। হাঁটছিল আর ভাবছিল কালাচাঁদ, জীবনটা কি এইভাবেই কেটে যাবে? কোনো আনন্দ নেই, সাফল্য নেই, হয় বাবা না হয় মেশোর ভয়ে সব সময় কাঁটা হয়ে থাকা, এই কি জীবন? স্কুল ফাইনাল যে বিন্ধ্যাচল হয়ে দাঁড়ালো আমার, এ জীবন রাখারই বা কি মানে হয়? এমন সময় পাশ দিয়ে তিন চারটি ছেলের মাথা ভেসে উঠল। বেড়াচ্ছেন স্যার? কালাচাঁদ স্রেফ হুঁ বলে ওদের পাশ কাটিয়ে গেল। কেন যে ওরা স্যার বলছে তা বুঝে উঠতে পারল না কালাচাঁদ। আমরা এবার স্কুল ফাইনাল দিচ্ছি স্যার। ভালোই তো, প্রিপারেশন কেমন? মনে মনে বলল, স্যার বলে কেন? আমরা একদম অর্ডিনারি স্টুডেন্ট, আপনার গাইডেন্স পেলে স্যার। আমি তো কদিনের জন্য এসেছি মাত্র। বিটি দিয়ে চলে যাবেন? তাই তো ইচ্ছে। বলেই কালাচাঁদ জানতে চাইল, তোমরা জানলে কি করে? বিটি পরীক্ষা স্যারদের এই পথেই আগে আমরা হাঁটতে দেখেছি স্যার। এইভাবেই চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, জনা সাত আট ছেলের সঙ্গে বিকেলের দিকে শহরের বাইরে নির্জন মাঠের পাশে কালাচাঁদের দেখা হতে থাকলো দু একদিন অন্তর অন্তর। অন্য স্কুলের একজন স্যার যেমন হয়, কালাচাঁদ আস্তে আস্তে তাই হয়ে যাচ্ছিল। কালাচাঁদ এখন একজন গম্ভীর প্রবীণ টিচার। তাকে ভেবে চিনতে জবাব দিতে হয়। পায়ে পামশু, ধুতি পাঞ্জাবি, ব্যাংকে জয়েন করার আগে মেশো কিনে দিয়েছে। তার টিচারি আর গম্ভীর ভাবের সঙ্গে পোশাকটাও মিলে গেছে।
এক একদিন কালাচাঁদ মুখে মুখেই হাঁটতে হাঁটতে ইংরেজি এক্সপ্লানেশন বলে দেয়, আবার কোনোদিন বাতাসের ভেতর আঙুল গুঁজে দিয়ে ভূগোলের ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং করে। পাশেই ধানক্ষেত। একদিন সন্ধ্যের মুখে মুছে যাওয়া সূর্যের মুখোমুখি এইভাবেই কালাচাঁদ বাতাসের ভেতর ইন্ডিয়ার সামুদ্রিক বন্দরগুলো দেখাচ্ছিল, বাতাসে আঙুল নেড়ে নেড়ে। হঠাৎ আঙুল বরাবর রাস্তার পাশের মাঠে একটা লোককে খুঁটো তুলে গরু নিয়ে আসতে দেখে কালাচাঁদ থেমে গেল। মাই বয়েজ, এই সময়টা হিম পড়ে, তাড়াতাড়ি পা চালিয়ে চলো। স্যার, হিম তো সেই কালী পুজোর পর, এখন কি? কালাচাঁদ তাড়াতাড়ি পা চালিয়ে এগিয়ে গেল। তোমাদের কচি মাথা, যে কোনো সময় ঠান্ডা লাগতে পারে। সেদিনই রাতে একসঙ্গে খেতে বসলে কালাচাঁদের বাবা হাতে গড়া রুটি দিয়ে বেগুন পোড়া গুটিয়ে নিয়ে জানতে চাইল, রোজ রোজ কি অত কথা বলিস ছেলেগুলোর সঙ্গে? কালাচাঁদ খুক খুক করে কেশে জলের গ্লাস মুখে তুলে নিল। কালাচাঁদের মা এগিয়ে এসে আরেক গ্লাস জল সামনে ধরলেন। তারপর কালাচাঁদের বাবার দিকে তাকিয়ে বললেন, আগে খেতে দেবে তো, না কার সঙ্গে কথা বলেছে সেটা জানা চাই এক্ষুনি। কালাচাঁদের বাবা তবু বলল, তোর ছুটি ফুরিয়ে যায়নি? কালাচাঁদ নিজের খালি গ্লাসটা ঠক করে মেঝেতে রেখেই মায়ের হাতেরটা তুলে নিল। পরদিনই সে বীজগণিতের দু দুটো এক্সট্রা অবলীলায় মুখে মুখে বলে দিল। ছেলেরা বলল, আপনি স্যার কোন সাবজেক্ট পড়ান? এখন তো বাবা স্কুলের সব সাবজেক্টই দেখতে হয়, কেননা ইনস্টিটিউশনে প্রেস্টিজ আগে, তাই চাপও আমারই উপর বেশি পড়ে। আপনি একটা টিউটোরিয়াল খুলুন না এখানে। মন্দ বলনি, কিন্তু ঘর পাবো কোথায়? ঘরের কি দরকার, এই বটতলাতেই তো হতে পারে, আমরা তো মোটে সাতজন। সেদিনই রাতে কালাচাঁদকে তার বাবা বলল, সন্ধেবেলা মাঠে বেড়াতে গিয়ে ছোট ছোট খোকাদের সঙ্গে কি তোর এত গুজুর গুজুর ঘুষুর ঘুষুর? দেখিস বাবা, কদিনের জন্য ছুটিতে এসে কোনো খেলা আবার খেলিস না জানো। পরদিন কালাচাঁদ বেড়াতে বেরিয়ে ছেলেদের বলল, সময় তো অল্প, এখন আর টিউটোরিয়াল খোলা যাবে না, তার চেয়ে। বলুন না স্যার, বলুন বলুন স্যার। আমার লাস্ট মিনিট সাজেশান বেরোয়। ওটা আপনার লেখা স্যার? তাই বলুন, লেখা থাকে বাই অ্যান এক্সপার্ট টিউটার। হুম, একদম আমারই লেখা। ওটা তোমাদের আমি আগেই দিয়ে যেতে পারি, কিন্তু কিন্তু কি? বলুন স্যার, বলুন স্যার।
এখন তো বইটা ছাপা হচ্ছে পাবলিশারের ঘরে, আগে থেকে লিক করার একটা খরচা খরচ তো আছে। অতগুলো সাবজেক্ট আগে ভাগে লিক হলে পাবলিশারের ক্ষতি। তা তো ঠিকই স্যার, টাকা তো লাগবেই। বেশি না, সাতজন আছো তোমরা, মাথা পিছু একশো দিয়ে সাতশো টাকা জোগাড় করো। চারদিকে পাবলিশারের স্পাই। অত টাকা আমরা কোথায় পাবো স্যার, কে দেবে আমাদের? সাতশো টাকা অত হয়ে গেল তোমাদের কাছে? সাতজন আছো, মাথা পিছু একশো করে, কতগুলো সাবজেক্ট ভাবো তো। ওরা সাতজন এ কথায় থমকে গেল। সবাই বলে উঠল, দরকার যখন জোগাড় তো করতেই হবে, পাবলিশার স্পাই লেলিয়ে দেয় নাকি? ওরে বাবা, দেয় মানে চব্বিশ ঘন্টা চোখে চোখে রাখে আমায়, পাছে বই বেরোবার আগে কিছু লিক হয়ে যায়। আপনার তো স্যার তাহলে ইভিনিং ওয়াকে বেরিয়েও শান্তি নেই। নেই তো, এই সন্ধ্যের মুখে ফাঁকা মাঠেও স্পাই ছড়িয়ে রেখেছে পাবলিশার। তবে কি, হাজার হোক স্পাই তো, কোনো ছদ্মবেশ নিয়ে কে কোথায় ঘাপটি মেরে বসে আছে তা জানার সাধ্য তোমাদেরও নেই, আমারও নেই। আমরা হলাম গিয়ে লিখে খাই, যাকে বলে লেখক। লেখকও বলতে পারো আমায়। তা আমরা রাইটাররা স্পাইদের অস্থি সন্ধি জানবো কি করে, কি বলো? ঠিকই তো স্যার, লেখকরা আবার একটু ভুলও হয় স্যার। তা তো আমার কিছুটা ভুল হয়েই থাকে। যাক গিয়ে, আসল কথা থেকে কতদূর সরে এসেছি দেখো। ভুলও না হলে এমনটি হয়? সেই যে টাকার কথা, কি বলছিলাম? সাতশো টাকা একসঙ্গে স্যার। এই তা না হয় দুবারে দেবে, গোড়ায় চারশো আর আসছে শনিবারের ভেতরে বাকি তিনশো। হলো তো, চিন্তা কেটে গেল তো তোমাদের, কেমন কি না? কিন্তু স্যার গোড়াতেই ওই চারশো। তা তো দিতেই হবে, নগদ টাকা দেবে, সঙ্গে সঙ্গে শিওর সাকসেসের নগদা নগদা সাজেশন পেয়ে যাবে। তোমাদের রেজাল্ট দেখে বাড়িতে স্কুলে সবাই অবাক হয়ে যাবে। আমার সাজেশন আর ফাইনালের কোয়েশ্চেন দেখবে সবই কমন পড়েছে। আমাদের এমনই কপাল, ওই চারশো টাকাই বা কোথায় পাই? চিন্তার কি, বাড়িতে ঝরতি পড়তি চেয়ার, মিট সেফ, বুক র্যাক, জুতো বাঁধানো প্রবাসী, ফুটো ছাতা, ভাঙা স্টোভ, তোবড়ানো টিফিন ক্যারিয়ার, বাতিল থার্মোফ্লাক্স, নেই এসব? আছে স্যার আছে। তবে আর ভাবনা কিসের, ওগুলো তো আর কাজে লাগে না, কেউ খোঁজও করে না বাড়িতে। চুপ করে তাকিয়ে থাকা একটি ছেলের দিকে তাকিয়ে ভুলো মনের লেখক জানতে চাইল, তুমি যে কিছু বলছো না?
বেচবার মতো সব জিনিস আমার বাড়িতে নেই স্যার। নেই তো কি হয়েছে, তোমায় তো এখন আর আমরা বাদ দিতে পারি না, তুমি আমাদের প্ল্যান সব জেনে ফেলেছ। অন্য একজন বলল, ঠিকই বলে ফেলেছেন স্যার, ও যদি প্ল্যানটা লিক করে দেয় তো কেলেঙ্কারি। এ কথা শুনে সন্ধ্যের মুখে সবার মুখ গম্ভীর হয়ে গেল। তার ভেতর কালাচাঁদ আরো গম্ভীর গলায় বলল, লিক নয়, আমি অন্য কথা ভাবছি। কি স্যার, কি স্যার? ধরো কথা আদায় করতে পাবলিশারের স্পাইরা ওকে তুলে নিয়ে গেল, তখন কথা চেপে যেতে গিয়ে ও কি স্পাইদের হাত থেকে ফিরে আসবে? ওরা ফেরত দিলে দেবে ওর ডেড বডিটা। অন্ধকারের ভেতরেই ছেলেগুলো একসঙ্গে বলে উঠল, উফ, তাহলে? একটা উপায় আছে। কি স্যার, কি স্যার? পয়লা কিস্তির চারশো টাকার অভাবে ওকে আমাদের ব্যাপার থেকে বাইরে রাখা চলবে না। কিন্তু স্যার, চারশো টাকাও তো কম নয়। ব্যবস্থা হয়ে যাবে বলে কালাচাঁদ সেই ছেলেটির দিকে তাকালো। আচ্ছা, তোমাদের বাড়িতে এনডির চাদর, উলের মাফলার, সোয়েটার, জাম্পার এসব তো আছে? তা আছে স্যার, কম্বল আছে, বাবার মাংকি টুপি আছে, দাদুর মোজা আছে, গ্লাভস আছে। তবে আর চিন্তা কিসের, এখন গরমকাল, কেউ খোঁজ নেবে না, এই তো সময়, এখন ঝেড়ে দাও সব। তাতেও চারশো টাকা হবে না স্যার। একটু চেষ্টা করো, রেজাল্ট ভালো করতে হলে খাটতে হয়। মাফলার জাম্পার খুঁজতে গিয়ে চাই কি এক বয়ম পুরনো ঘি পেয়ে গেলে সত্তর টাকা কেজি এখন। এইভাবেই দেখবে চারশো টাকা জোগাড় হয়ে যাচ্ছে। আমারও তো খরচা খরচ আছে, নয়তো তোমাদের ওপর এতটা চাপ পড়তো না। সে তো ঠিকই স্যার। ছেলেটির কথাও শেষ হয়েছে, আর অমনি তাদের পেছন থেকে একজন আধবুড়ো মানুষের মুখ ভেসে উঠল। খালি গা, কাঁধে গামছা, হাতে খুঁটো শুদ্ধ গরুর দড়ি, দড়ির শেষে একটা কালো গরু অন্ধকারের সঙ্গে প্রায় মিশে গেছে। লোকটি বলল, ও কালাচাঁদ, আবার কি খেলা শুরু করলি বাবা? ওরা সবে কোচি স্কুল ফাইনাল, তুই আমার ছেলে হয়ে এসব আবার কি শুরু করলি? ছেলেদের একজন জানতে চাইল, কে স্যার, আপনার বাবা? কালাচাঁদ চাপা গলায় বলল, পাবলিশারের স্পাই, দেখছো না কেমন সুন্দর ছদ্মবেশ? ওরে বাবা, স্পাই! কালাচাঁদ বলল, তোমরা কেটে পড়ো।
কালাচাঁদ অন্ধকারের ভেতর চেঁচিয়ে বলল, আমারই বাবার ছদ্মবেশে স্পাই, আমাকেই তো সামলাতে হবে, তোমরা এগো। ঠিক তখনই কালাচাঁদের বাবার হাত থেকে খুঁটো আর দড়ি হেঁচড়ে টেনে নিয়ে কালো গরুটা স্বাধীন হলো। হয়েই সে সদ্য সটকানো সাত স্কুল ফাইনালির পেছন ধাওয়া করল। ওরা সাতজনও দৌড়চ্ছিল। দৌড়তে দৌড়তে ওদেরই একজন বলল, এটাও নিশ্চয়ই স্পাই গাই।